আসসালামু আলাইকুম, Halal Properties পক্ষ থেকে বলছি। আমাদের চাঁদগাঁওয়ে আবাসিকে বি ব্লকে একটি টোটাল বিল্ডিং বিক্রি করা হবে। জায়গা চার কাঠা এবং চারতলা বিল্ডিং কমপ্লিট করা আছে। প্রতি ফ্লোরে একটি ইউনিট করে গ্যাস লাইন আছে। বর্তমানে প্রতি মাসে প্রায় নব্বই হাজার টাকা ভাড়া পায়। আর এছাড়াও চাঁদগাঁওয়ে আমাদের খুব ভালো নেটওয়ার্ক আছে। আপনারা যারা চাঁদগাঁওয়ে ইনভেস্ট করতে চাচ্ছেন চাঁদগাঁও আবাসিকে, কিংবা যারা অ্যাপার্টমেন্ট নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ভালো ভালো লোকেশনে এবং খুব বেটার একটা প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে একটা বেস্ট ডিল এনে দিতে পারবো। এছাড়াও চট্টগ্রামে যে কোনো জায়গায় প্লট কিংবা অ্যাপার্টমেন্ট কিংবা জমির ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করুন। বাইসেলের ব্যাপারে আমরা বেস্ট ডিলটা করে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের চট্টগ্রামে জিসি মোড়ে অফিস আছে, আমাদের অফিসেও সরাসরি ভিজিট করে ইনশাল্লাহ কথা বলতে পারবেন। সবাইকে ধন্যবাদ, Halal Properties সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।